Hello friends, welcome back to my video. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা হেল্পফুল ভিডিও নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে একটা শাড়ি যেটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। তো আমার বিয়ের সময় আমি এটা মিশো থেকে অর্ডার করেছিলাম গায়ে হলুদের জন্য, মানে গায়ে হলুদে পরার জন্য আমি এই শাড়িটা অর্ডার করেছিলাম। তো অনেকগুলো শাড়ি পছন্দ হয়েছিল মিশো থেকে, আমি অর্ডারও করে ফেলেছিলাম, বাট সেই শাড়িগুলোতে ব্ল্যাক কালার ছিল, তারপর আমি ক্যান্সেল করে এই শাড়িটা অর্ডার করেছিলাম। তো এই শাড়িটাতে কোনো রকম ব্ল্যাক কালার নেই, তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ। তো সেই জন্য আমি এই শাড়িটা অর্ডার করেছিলাম। তো যাই হোক, এই শাড়িটার দাম খুবই কম, মানে তোমরা দোকানের থেকে যদি অনলাইনে পারচেস করো তাহলে তোমাদের অনেক কম দাম পড়বে। তো যাই হোক, এটার আমি পুরো ডিটেলস আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। ফার্স্ট আমি তোমাদেরকে শাড়িটা দেখিয়ে দিচ্ছি, শাড়িটার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। তোমরা হয়তো এই শাড়িগুলো দেখেছো, মানে এই শাড়িগুলো কিছুদিন আগেই উঠেছে, মানে নিউ নিউ ডিজাইন। তো তোমরা হয়তো অনেকেই দেখেছো, আবার পারচেসও করেছো নিজেদের বিয়ের জন্য। এছাড়াও যারা পারচেস করতে চাইছো বা আইডিয়া খুঁজছো, তো তাদেরকে আমি বলবো এই শাড়িটা খুবই সুন্দর, পাতলাও নয়, খুবই সুন্দর। মানে আমার তো পার্সোনালি খুবই ভালো লেগেছে, তসরের শাড়ির মতো। এখানে খুব সুন্দর একটা মা দুর্গার ছবি আঁকা আছে, যেটা খুব সুন্দর নিখুঁত কাজ। আর এখানে পুরো ডিজাইনটা আমি তোমাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। এখানে মঙ্গল ঘট দেওয়া আছে, তারপরে তোমাদের স্বস্তিক চিহ্ন দেওয়া আছে, মানে একটা ইউনিক ব্যাপার। মানে যারা সাদা আর লালের শাড়ি পরতে চাও তাদের তো খুবই ভালো, এছাড়াও যারা হলুদ কালারের শাড়ি পরতে চাইছো বিয়েতে, তো তাদের জন্য এই শাড়িটা খুবই ভালো হবে। মানে আমার পার্সোনালি যেটা মনে হচ্ছে আমি সেটাই তোমাদেরকে শেয়ার করছি। আর ভিডিওটা দেখার পর তোমাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে অথবা হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এই শাড়িটা যদি ভালো লেগে থাকে বা অর্ডার করতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্টে বলো, আমি তোমাদেরকে লিঙ্কটা শেয়ার করে দেবো। তো দেখো, তোমাদেরকে এই শাড়িটার পুরো ডিটেলসটা আমি দেখিয়ে দিচ্ছি। শাড়িটা তো জাস্ট অসাধারণ এসেছে, তোমরা নিজেরাও দেখতে পেলে। তো এটা হচ্ছে শাড়িটা, যেটার দাম এখন ছশো আটান্ন টাকা, ছশো সাতষট্টি টাকা দাম ছিল অফারের জন্য, ছশো আটান্ন টাকায় তোমরা পেয়ে যাবে। এছাড়াও তোমরা যদি স্পেশাল অফারে পারচেস করতে চাও তাহলে তো আরও ভালো হয়, আরও কম দামে তোমরা পেয়ে যাবে, ছশো উনচল্লিশ টাকায় তোমরা পেয়ে যাবে। যদি অনলাইন পেমেন্ট করো তাহলে তোমরা ছশো উনচল্লিশ টাকায় এই শাড়িটা পেয়ে যাবে। এটার সাথে একটা ব্লাউজ পিসও ছিল, মানে যেটা নর্মাল ব্লাউজ পিস ছিল, মানে কোনো রকম ডিজাইন ছিল না, জাস্ট ইয়েলো কালারের, মানে যেরকম শাড়ির কালারটা সেরকম একটা ব্লাউজ পিস ছিল, যেটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে শাড়িটার পুরো ডিটেলসটা। তো এখানে লেখা আছে উইদাউট ব্লাউজ, মানে তোমরা দেখতেই পাচ্ছ, কিন্তু শাড়িটার লেন্থটা এতটা পরিমাণে বড় ছিল যেটা তোমরা যদি না বাদ দাও তাহলে তোমরা শাড়িটা পরতেই পারবে না, মানে পরতে পারবে কিন্তু ডিজাইনটা দেখা যাবে না, পুরো ডিজাইনটাই ঢাকা পড়ে যাবে। তো তাই জন্য আমি অনেকটা পরিমাণে শাড়ি কেটে বাদ দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এখানে তোমরা ডিটেলসটা একটু চেক করে নিও। এটা হচ্ছে আমার বিয়ের ফটো, মানে আমি হচ্ছে পুকুরে যখন স্নান করতে গিয়েছিলাম তখন ফটোটা উঠেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। উইদাউট মেকআপ, মানে আমি কোনো রকম মেকআপ করেছিলাম না এই সময়টাতে। তো কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিওটা কীরকম লাগলো সেটাও কমেন্টে জানিও। তোমরা সকলে খুব ভালো থেকো আর সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। টাটা।